মাত্র 10,000 টাকায় GoPro। হ্যাঁ ভাই, মাত্র 10,000 টাকা দিয়ে GoProটা নিয়েছিলাম, gopro hero 9 black। আর রিসেন্টলি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম মাত্র 20,000 টাকায় GoPro motovloging setup নিয়ে। তো আপনারা ওখানে অনেকেই কমেন্ট করেছেন এত কম দামে কীভাবে GoPro নিলাম অ্যান্ড কোথা থেকে নিলাম আর ইউজ GoPro কেনার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো আজকের ভিডিও আপনাদের কমেন্টের উপরে হতে যাচ্ছে। এই ভিডিওতে আপনাদের কমেন্টের সকল অ্যান্সার পেয়ে যাবেন। আরেক ভাই কমেন্ট করেছেন, বগুড়া থেকে দেখতেছি, ভালো হয়েছে ভিডিও, এমন ভালো ভালো অনেক ভিডিও চাই। ধন্যবাদ ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। আর আপনার বগুড়াবাসীর জন্য আমার ভালোবাসা রইল। আপনারা সবাই বেশি বেশি কমেন্ট করবেন, আপনাদের একটি কমেন্টে কিন্তু আমাদের ভিডিও বানানোর আগ্রহ আরও দ্বিগুণ হয়ে যায়। তো আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন আর দেরি না করে মেইন ভিডিওতে যাওয়া যাক। চলেন আগে জেনে আসি ইউজড GoPro কেনার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে, দেন কিভাবে নিলাম, কোথা থেকে নিলাম সেটা জানাবো। আর ভিডিওর লাস্টে টিপস হিসেবে বর্তমান 2025 সালে এসে গোপ্রোর কোন মডেলটা কত দাম হলে নেওয়া উচিত সেটা সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা ক্যামেরা কিনবেন তারা অবশ্যই অ্যাক্সেসরিজ সহ কিনবেন, কারণ অ্যাক্সেসরিজ বাদে যদি আপনি নেন ক্যামেরাটা আপনি কম দামে পেয়ে যাবেন, কিন্তু অ্যাক্সেসরিজগুলো আলাদাভাবে কিনতে গেলে কিন্তু অনেক বেশি দাম পড়ে যাবে। আপনার কিন্তু GoPro use করার ক্ষেত্রে এই ধরনের অ্যাক্সেসরিজগুলো কিন্তু লাগবেই। যেমন এই মাইক অ্যাডাপ্টার, এই মাইক অ্যাডাপ্টার ছাড়া কিন্তু আপনি এক্সটার্নাল কোনো মাইক লাগাতে পারবেন না ক্যামেরাতে। এই এক্সটার্নাল একটা মাইক অ্যাডাপ্টার কিনতে গেলে আপনার প্রায় 6 থেকে 7 হাজার টাকা দাম পড়ে যাবে। এছাড়া আপনার এমন একটা ব্যাটারি চার্জার কেনা লাগবে। একটা ব্যাটারিতে আপনি কখনোই ভিডিও করতে পারবেন না, একটা ব্যাটারিতে সর্বোচ্চ 30 থেকে 40 মিনিট ব্যাকআপ পাবেন, সেজন্য আপনাকে আলাদা করে ব্যাটারি কেনাই লাগবে। দুইটা ব্যাটারি সহ এমন একটা ব্যাটারি চার্জার কিনতে গেলে আপনার প্রায় 4,000 টাকা দাম পড়ে যাবে। আর ব্লগিং কেস লাগবে আপনার একটা, এই ব্লগিং কেসের দাম 1,000 টাকার বেশি। আর আপনার তো ভিডিও রেকর্ড করার জন্য একটা SD card লাগবে। SD card কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে, 1,000 টাকা থেকে আপনি 4,000 টাকার ভিতরে SD card পেয়ে যাবেন। সো এই অ্যাক্সেসরিজগুলো কিন্তু আলাদাভাবে কিনতে গেলে হিউজ একটা অ্যামাউন্ট আপনার খরচ হয়ে যাবে। তো আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই ক্যামেরা অ্যাক্সেসরিজ সহ কিনবেন। আমি কিন্তু অ্যাক্সেসরিজ সহ কিনছিলাম, এই অ্যাক্সেসরিজ সহ আমার দাম পড়েছিল 18,000 টাকা। আর অ্যাক্সেসরিজের যে দামগুলো আছে এটা মোট হিসেব করলে নতুনটা কিনতে গেলে প্রায় 13 থেকে 14 হাজার টাকা পড়ে। তো সেটার দাম বাদ দিয়ে আমি সেকেন্ড হ্যান্ড বলে 8,000 টাকা দাম বাদ দিয়েছি, দিয়ে GoPro ক্যামেরাটার দাম আমি 10,000 টাকা ধরছি। আর ক্যামেরা কেনার ক্ষেত্রে কখনোই ক্যামেরা অনলাইন থেকে দেখে কুরিয়ারের মাধ্যমে ক্যামেরা নেবেন না, এভাবে কিন্তু অনেকে প্রতারণার শিকার হয়। আপনি যার থেকে ক্যামেরা নেবেন তার সাথে দেখা করে তার সাথে ফেস টু ফেস ডিল করে ক্যামেরা নেবেন। আর এভাবে করে নিলে ক্যামেরাটা আপনি ভালোভাবে চেক করে নিতে পারবেন, আর প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তো আপনি ক্যামেরা দেখতে যাওয়ার আগে যার কাছ থেকে ক্যামেরা নেবেন তার সাথে আগে থেকে কথা বলে তার ক্যামেরা যতগুলো ব্যাটারি আছে সবগুলো ব্যাটারি ফুল চার্জ দিয়ে রাখতে বলবেন। আর যে SD card আছে সেই SD কার্ডের ভিডিও ডিলিট করে SD কার্ডটা ফাঁকা রাখতে বলবেন। এতে করে আপনি ক্যামেরা ভিডিও করে চেক করে নিতে পারবেন। তো আপনি GoPro কিনতে গেলেন, এখন প্রথমেই আপনি গোপ্রোটা হাতে নেবেন। গোপ্রোটা হাতে নিয়ে ভালোভাবে গোপ্রোটা দেখবেন, গোপ্রোর কোনো জায়গায় কোনো দাগ আছে কিনা, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ আছে কিনা ভালোভাবে দেখবেন। গোপ্রোর কন্ডিশনের উপরে কিন্তু গোপ্রোর দাম নির্ধারণ হবে। আপনি কখনোই আগে থেকে গোপ্রোর দাম ঠিক করে যাবেন না, আপনি যাবেন যে গোপ্রোটা দেখবেন, গোপ্রোর কন্ডিশন দেখে পছন্দ মতো আপনি গোপ্রোর দাম ঠিক করবেন। তো গোপ্রোটা ভালোভাবে দেখে নেবেন, নিয়ে এবার গোপ্রোর লেন্সটা খেয়াল করবেন, লেন্স ফাটা আছে কিনা, লেন্সের ভিতরে কোনো ডাস্ট আছে কিনা সেটা দেখবেন ভালোভাবে। ভালোভাবে লেন্সটা আপনি দেখে নেবেন। লেন্স দেখার পরে আপনি গোপ্রোর যে ব্যাটারি সাইডটা খুলে নেবেন, ব্যাটারির এইটা নিচে মুখে এভাবে টান দিলেই এটা খুলে যায়।
ব্যাটারি সাইডটা খুলে ব্যাটারির এই যে ভিতরে দেখবেন এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এই সিরিয়াল নাম্বারটা নোট করে নেবেন, ভালোভাবে দেখবেন সিরিয়াল নাম্বারটা নোট করে আপনি যে ব্যাটারিগুলো চার্জ দিতে বলছিলেন তার ভিতরে যে কোনো একটা ব্যাটারি নেবেন, নিয়ে ব্যাটারিটা গোপ্রোর ভিতরে জাস্ট এভাবে ইনসার্ট করে দিবেন অ্যান্ড এটা লাগিয়ে দিবেন। এই যে গোপ্রোর ব্যাটারি লাগানো শেষ। অ্যান্ড এই যে এটা হলো GoPro on button, power on button, এটা চাপ দিবেন একটা, দিলে এই যে GoPro on হয়ে যাবে। এবার টাইম সেট করতে বলছে, আপাতত যে কোনো একটা টাইম সেট করে দিব। এই যে টাইম সেট করে দিলাম। অ্যান্ড এই যে এটাই কিন্তু গোপ্রোর ভিউ, খুবই অসাধারণ ভিউ গোপ্রোর। তো এক গোপ্রোর ব্যাটারি ঢোকানোর পরে গোপ্রোর এই যে ডান সাইডে দেখবেন ব্যাটারি আইকন, এখান থেকে দেখবেন যে ব্যাটারির চার্জ 98 থেকে 100 আছে কিনা। একটা ভালো ব্যাটারির চার্জ অবস্থায় ব্যাটারি কিন্তু 100%, 98 থেকে 100% থাকবে। তো এটা দেখার পরে আপনি যে সিরিয়াল নাম্বারটা নোট করে নিলেন, ওই সিরিয়াল নাম্বারটা গোপ্রোর সিরিয়াল নাম্বার সাথে মিলিয়ে নিতে হবে। তো এটার জন্য আপনি শাটারটা নিচে টান দিবেন, দিয়ে যে বাম সাইডেরটা সিলেক্ট করবেন অ্যান্ড প্রিফারেন্সে এখানে যাবেন, যে নিচে চলে আসবেন, এই যে অ্যাবাউটে যাবেন, যে ক্যামেরা ইনফরমেশন বলে একটা অপশান আছে, এখানে যাবেন। গেলে এখানে আপনি গোপ্রো সিরিয়াল নাম্বার পেয়ে যাবেন। এই সিরিয়াল নাম্বারটার সাথে আগে সিরিয়াল নাম্বারটা আপনি ভালোভাবে মিলিয়ে নেবেন, কারণ আপনি যেহেতু নতুন গোপ্রো কিনতে যাচ্ছেন, তো গোপ্রো সম্পর্কে আপনার কোনো ধারণা থাকবে না। তো আপনার যাতে গোপ্রোটা নকল না হয় সেটা আপনার মিলিয়ে নিতে হবে। আপনি স্বাভাবিকভাবে আপনার কোনো ধারণা থাকবে না, তো আপনি এটা ভালোভাবে মিলিয়ে নেবেন গোপ্রোটা অরিজিনাল আছে কিনা। এবার আপনি গোপ্রোর ডিসপ্লেটা দেখবেন, ডিসপ্লে কোনো দাগ আছে কিনা, ডিসপ্লে কোনো সমস্যা আছে কিনা দেখবেন, ডিসপ্লে ফাটা আছে কিনা দেখবেন।
তো ফ্রন্ট ডিসপ্লেটা দেখার পরে গোপ্রোর যে ব্যাক ডিসপ্লেটা আছে সেই ব্যাক ডিসপ্লেটা দেখবেন।
এই ডিসপ্লে কোনো ঝামেলা আছে কিনা। ব্যাক ডিসপ্লে যদি অফ থাকে তাহলে অন করে নেবেন, এটা কিন্তু অন অফ করা যায়। এই যে উপর শাটার লাগাবেন, লাগিয়ে এখানে যাবেন, এখানে গেলে শুধু আপনি এই যে এই অপশানটাই কয় মিনিটে করা শুধু এটা দেখতে পারবেন। অ্যান্ড এটাই হলো অ্যাকচুয়াল স্ক্রিন দেখতে পারবেন, মানে যেভাবে ভার্টিক্যালে ভিডিও হচ্ছে সেভাবে। আর এটাই গেলে ফুল স্ক্রিন দেখতে পারবেন। তো ফুল স্ক্রিন না দেখে আপনি এটাই যাবেন, অ্যাকচুয়াল স্ক্রিনে যাবেন, যে এটা টিক দিবেন। তো এই যে এবার পেছনে যাবেন, যে দেখবেন ব্যাক স্ক্রিনটা কাজ করছে কিনা। এই যে ব্যাক স্ক্রিন অন হয়ে গেছে অ্যান্ড প্রপারলি কাজ করছে। তো ব্যাক স্ক্রিন অ্যান্ড ফ্রন্ট স্ক্রিনটা ঠিক আছে কিনা দেখবেন, এটা অফ করে দিই। আর গোপ্রোর ডিসপ্লে একটু কাজ কম করবে, এটা কিন্তু স্বাভাবিক, এটাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, স্বাভাবিকভাবে এটা একটু কাজ কম করবে। তো আপনি স্ক্রিনটা চেক করা হয়ে গেল। এবার গোপ্রোর সাইডে দেখবেন, সাইডে এই যে জয়েন্ট মতো আছে, এই জয়েন্টে কোনো ফাঁকা আছে কিনা বা এখানে আঠা মতো দেওয়া আছে কিনা দেখবেন। কারণ গোপ্রো যদি খোলা থাকে তাহলে গোপ্রো খুলতে গেলে কিন্তু এখান থেকে খোলা লাগে। এই যে এই দুই সাইডের এটা ডিসপ্লে চেঞ্জ করা থাকলে এটা খোলা লাগে। তো এখানে দেখবেন যে এটা কোনো জায়গায় বড় কোনো গ্যাপ আছে কিনা, হালকা লাইন থাকবে এটাই সমস্যা নেই, বড় কোনো গ্যাপ আছে কিনা এবং আঠা দেওয়া আছে কিনা দেখবেন। তো এটা দেখলেন, দেখে আপনার ক্যামেরাটা অন করবেন। ক্যামেরা অন করার জন্য উপরে রয়েছে অন বাটন, এই ক্যামেরা অন বাটনে চাপ দিবেন একটা, একটা ক্লিক করলে কিন্তু ক্যামেরা ভিডিও রেকর্ড শুরু হয়ে যাবে। এই যে রেকর্ড চলছে, এই রেকর্ডটা ততক্ষণ চলবে যতক্ষণ না আপনার ব্যাটারি চার্জ শেষ না হয়। এভাবে ভিডিও চলতে চলতে যদি দেখেন 3-4 মিনিট পরে বা 5 মিনিট পরে ক্যামেরাটা অটোমেটিক অফ হয়ে গেছে, ব্যাটারি চার্জ আছে কিন্তু ক্যামেরা অফ হয়ে গেছে, তাহলে কিন্তু আপনার ক্যামেরার সমস্যা আছে, ক্যামেরার ভিতরে মাদারবোর্ডে বা কোনো সার্কিটের সমস্যা আছে। আর দেখবেন ইরোর কোনো মেসেজ আসে কিনা ক্যামেরা চলতে চলতে।
ক্যামেরা ব্যাটারি চার্জ হয়ে গেলে ক্যামেরা অফ হয়ে যাবে স্বাভাবিক, এটাতে কোনো সমস্যা নেই, কিন্তু ক্যামেরা চলতে চলতে যেন অফ না হয় সেটা দেখবেন। আর এইভাবে চালানো অবস্থায় আপনি ওয়াটারপ্রুফটা চেক করে নেবেন। আমি কিন্তু আমার ক্যামেরা ওয়াটারপ্রুফ চেক করে নিয়েছিলাম। ক্যামেরার যে ওনার আছে তাকে বলবেন ওয়াটারপ্রুফটা চেক করাই দিতে। তো ওয়াটারপ্রুফ চেক করে নিলে আপনি বুঝতে পারবেন যে ক্যামেরা কোনো সময় খোলা হয়েছে কিনা। ক্যামেরা যদি কোনো সময় খোলা না হয়ে থাকে তাহলে কিন্তু ওয়াটারপ্রুফ থাকবে ক্যামেরাটা। তো ওয়াটারপ্রুফ চেক করার পরে আপনি আরেকটা ব্যাটারি নেবেন, নিয়ে এই যে ক্যামেরা ভিডিও চালু শেষ থাকবে, আরেকটা ব্যাটারি নিয়ে ক্যামেরা অন করবেন, করে ক্যামেরা নিচে থেকে উপর টান দিবেন, দিলে আগে যে ভিডিওটা রেকর্ড করেছেন সেই ভিডিওগুলো দেখা যাবে। এই ভিডিওটা অন করে ভিডিও কোয়ালিটি কেমন আছে, সব ঠিকঠাক আছে কিনা দেখে নেবেন। ক্যামেরার কিন্তু ক্যামেরা ডিসপ্লেতে খুব বেশি ভিডিও ভালো দেখা যায় না, ফোনে নেওয়ার পরে দেন ক্যামেরার অরিজিনাল কোয়ালিটি বোঝা যায়। তো এটাতে দেখে নেবেন ক্যামেরা কোয়ালিটিটাও মোটামুটি ঠিকঠাক আছে কিনা, স্টেবিলাইজেশন ভালোভাবে কাজ করছে কিনা সেটা দেখবেন। অ্যান্ড এতক্ষণ যে রেকর্ড করলেন সেটার ভিতরে তো ভয়েস তো রেকর্ড হয়েছেই, তো ওই ভয়েসটা ঠিকঠাকভাবে রেকর্ড হয়েছে কিনা, মানে ক্যামেরা যে মাইক্রোফোন আছে, ক্যামেরার মাইক্রোফোন এসে এখানে থাকে, ক্যামেরা যে মাইক্রোফোন আছে এটা ঠিক আছে কিনা ভালোভাবে দেখে নেবেন। অ্যান্ড ভিডিও চালু করে ক্যামেরা সাউন্ডটা শুনবেন যে এতক্ষণ যে ভয়েস রেকর্ড হয়েছে সেই সাউন্ডটা কেমন হয়েছে। এই যে এটা দিয়ে কিন্তু সাউন্ডের লাউড দেওয়া যায়, এই যে এখান থেকে সাউন্ড আসে ক্যামেরার, তো আপনি সাউন্ডটা ভালোভাবে চেক করে নেবেন যে সাউন্ড ঠিকঠাক আসছে কিনা। তো এই যে এটা দেখে নিলেন। আর গোপ্রো চলাকালীন অবস্থায় কিন্তু প্রচুর ক্যামেরা হিট হবে। হ্যাঁ, গোপ্রো হিট হয়, এতে ভয় পাওয়ার কিছু নেই, গোপ্রো হিট হবে স্বাভাবিক। তো গোপ্রো মোটামুটি সবই চেক করলেন, গোপ্রো চেক করা আপনার শেষ। আর আমি কিন্তু এইভাবে গোপ্রো চেক করে আমি এই গোপ্রোটা নিয়েছিলাম অ্যান্ড বেশ ভালো একটা গোপ্রো কিনতে পারছি কম দামের ভিতরে। তো আপনারাও যদি এইভাবে খেয়াল রেখে কেনেন তাহলে আপনার ভালো গোপ্রো কিনতে পারবেন। সো গোপ্রোর সব কিছু দেখে নিলেন। এবার যে অ্যাক্সেসরিজগুলো আছে সেই অ্যাক্সেসরিজগুলো ঠিক আছে কিনা দেখে নিতে হবে। আপনি তো এসডি কার্ড আগেই ঢোকাই নেন, মানে আগেই এসডি কার্ড ছিল, এসডি কার্ডটা চেক করা শেষ। এখন যে ব্লগিং কেস আছে গোপ্রোর, ব্লগিং কেসটা দেখবেন এটার সাথে গোপ্রো ভালোভাবে অ্যাটাচড হয় কিনা, বা এই যে প্লাস্টিকগুলো আছে এগুলো নষ্ট হয়ে গেছে কিনা। তো এই ব্লগিং কেসে গোপ্রো লাগানোর জন্য গোপ্রোর যে ব্যাটারির যে পার্টটা ছিল এই পার্টটা খুলে নিতে হবে আপনাকে, যেটা টান দিয়ে এভাবে খুলে নেবেন। অ্যান্ড এখান থেকে কিন্তু এটা এভাবে টান দিলেই খুলে যায়। এই যে পার্টটা খুলে গেছে। আর এটা কিন্তু খুবই যত্নে রাখবেন, এইটা যদি না থাকে তাহলে আপনার গোপ্রো কিন্তু ওয়াটারপ্রুফ থাকবে না, এটার মাধ্যমে গোপ্রো ওয়াটারপ্রুফ থাকে। সো এটা খুবই যত্নে রাখবেন। আর এটা বাদে কখনোই গোপ্রো পানিতে দিবেন না। আমি সাজেস্ট করবো কখনোই গোপ্রো পানিতে দেওয়া উচিত না। আর অবশ্যই আপনারা ওয়াটারপ্রুফ যে কেস আছে গোপ্রোর সেটা ইউজ করবেন। সো আমরা এখন এই যে এটাতে লাগাবো, এটা লাগানোর জন্য গোপ্রোটা রেখে দিই অ্যান্ড এই কেসটা এই পাশে টান দিলে এই সাইডটা খুলে যাবে, অ্যান্ড এইটা এই পাশে দিলে এটা খুলে যাবে, অ্যান্ড এই যে ব্লগিং কেসে এইভাবে দিলে সেট হয়ে যাবে। তো এইভাবে আপনারা সব অ্যাক্সেসরিজগুলো লাগিয়ে চেক করে নেবেন। আর যে মেইন জিনিস মাইক অ্যাডাপ্টার, এটা চেক করে নেবেন। এটা যে এখানে এইভাবে কানেক্ট হয়ে যায়, এই যে এইভাবে দিয়ে কানেক্ট করে এখানে যে কোনো একটা মাইক লাগিয়ে আপনারা মাইকের সাউন্ড ঠিকঠাক আসছে কিনা সেটা চেক করে নেবেন। মাইক অ্যাডাপ্টারটা কাজ করছে কিনা মূলত সেটা ঠিক চেক করবেন। তো এটা চেক করলেন। আর ব্যাটারি চেক করতে হবে আপনাকে। ব্যাটারি চেক করার জন্য ব্যাটারি ফোলা আছে কিনা দেখবেন। ব্যাটারি যদি ফোলা থাকে সেই ব্যাটারিটা ডেড। আমার এটার সাথে কিন্তু
5টা ব্যাটারি দেখাইছিল টোটাল।
তো 5টার ভিতরে 2টা ব্যাটারি ডেড ছিল আর 3টা ব্যাটারি ভালো ছিল, একটাতে চলছে আর এই 2টা ব্যাটারি ভালো আছে, নতুন ব্যাটারি 2টা ব্যাটারি। তো ব্যাটারি ফোলা আছে কিনা আপনি এটা কীভাবে চেক করবেন? এটা চেক করার জন্য আপনি একটা সমান জায়গায় ব্যাটারিটা রাখবেন, রেখে এভাবে ঘোরাবেন। ঘোরালে যদি ঘোরে তাহলে বুঝবেন যে ফোলা, না ঘুরলে বুঝবেন খোলা নেই। যেমন এটা ঘুরছে না কিন্তু, সো এটা কিন্তু ফোলা নেই। আর এই যে এটা ফোলা একটা ব্যাটারি, এটা কিন্তু এভাবে রেখে এভাবে ঘোরালে কিন্তু ঘুরবে খুবই ভালোভাবে। আর এই যে দেখেই বোঝা যাচ্ছে এটা কিন্তু ফোলা, এই যে এটা সমানভাবে বসছে না, সমতল জায়গায় রাখলেই বুঝতে পারবেন। আর এই যে এটা কিন্তু কোনো রকম নড়ছে না, তো এটা ফোলা না। এভাবে ব্যাটারিটা চেক করবেন। আর ব্যাটারির যে চার্জারটা, এটাই ব্যাটারি দিয়ে এভাবে ব্যাটারি দিবেন, সবগুলাই ব্যাটারি দিয়ে ব্যাটারি চার্জ করে দেখবেন সব ঠিকঠাকভাবে চার্জ হচ্ছে কিনা। এখানে চার্জার লাইন আছে, চার্জে দেখবেন ব্যাটারি চার্জ হচ্ছে কিনা। তো গোপ্রো তো আপনার চেক করা শেষ, গোপ্রো আপনি ভালোভাবে নিলেন। চলেন এবার জানাই যে আমি গোপ্রোটা কীভাবে নিছিলাম অ্যান্ড কোথা থেকে নিছিলাম সেগুলো জানাই চলেন। তো চলেন গাড়িতে যাই, গাড়িতে যেতে যেতে বলি।
তো গোপ্রো কী কী দেখে কিনবেন সেটা তো দেখলেন, তো চলেন এখন গোপ্রো কোথা থেকে কিনবেন সেটা দেখে আসি, কারণ তারপর জানাবো আমি কিভাবে কিনলাম, কোথা থেকে নিয়েছিলাম। তো গোপ্রো কেনার অনেক মাধ্যম আছে। আপনি চাইলে গোপ্রোর যে কোনো সেকেন্ড হ্যান্ড শপ থেকে কিনতে পারেন, second hand camera shop. Second hand shop থেকে কিনলে হয় কি, আপনি সিকিউরিটি বেশি পাবেন, কোনো ঝামেলা হলে তাদের ধরতে পারবেন। কিন্তু সমস্যা হলো তারা তো মনে করেন একজনের থেকে কিনেছে, কিনে আপনার কাছে আবার সেল দিবে, এক্ষেত্রে তারা লাভ অনেক বেশি করে। তো আপনার মানে দামটা আপনি সঠিক পাবেন না কোনো শপ থেকে কিনলে, এই একটা ঝামেলা আছে। আর মাধ্যম আছে, তো আপনি গোপ্রো বিক্রয়.com দেখতে পারেন, সেখান থেকে দেখে পছন্দ করে দেখা করে নিতে পারেন। আর এছাড়াও ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে, যেমন গোপ্রো ইউজার অফ বাংলাদেশ, তারপরে GoPro buy and sell group আছে, তারপরে GoPro Hero 9 and 10 user of Bangladesh, এরকম অনেক ধরনের গ্রুপ আছে। তো আপনি ওইসব গ্রুপগুলোতে জয়েন করবেন, ওখান থেকে জয়েন হয়ে আপনি ক্যামেরা ওখানে দেখবেন অনেকেই ক্যামেরা সেল করার জন্য পোস্ট করে। ওইসব গ্রুপেই মূলত বেশিরভাগ ক্যামেরা সেল করার জন্য পোস্ট করে। আরও ক্যামেরা সম্পর্কে কারো যদি কিছু জানার থাকে সেই সব বিষয়গুলো জানে। তো আপনি ওখান থেকে ক্যামেরা দেখবেন, দেখে কথা বলে ওখান থেকে সরাসরি দেখা করে নেবেন। তো এই হলো ক্যামেরা নেওয়ার মাধ্যম। তো চলেন এবার জানাই আমি ক্যামেরাটা কোথা থেকে নিয়েছিলাম এবং কীভাবে নিয়েছিলাম। আমি দীর্ঘ প্রায় 3 মাস যাবৎ ক্যামেরা খুঁজছিলাম, মানে ক্যামেরা মনের মতো হচ্ছিল না, পছন্দ হচ্ছিল না। আমার ইচ্ছা ছিল গোপ্রো হিরো 10 নেওয়ার, কিন্তু পাচ্ছিলামই না, মেন কথা আশেপাশে পাচ্ছিলাম না। আমি ওরকম বিক্রয়.com দেখছিলাম ক্যামেরা, তারপরে গোপ্রো ইউজার অফ বাংলাদেশ গ্রুপে দেখছিলাম, আরও GoPro Hero 9 and 10 user of Bangladesh আছে একটা গ্রুপ আছে, এই গ্রুপটাতে দেখছিলাম। তো আমি কাছেই পাচ্ছিলাম না। একটা হিরো 9 পাইছিলাম কম দামে, 20,000 টাকা দাম বলছিল ফুল অ্যাক্সেসরিজ সহ। তো ওইটা সমস্যা ছিল ওইটা সিলেটে, ভাই লোকেশন ছিল সিলেট, বাট এত দূরে তো যেও নেওয়া পসিবল না। আর গোপ্রো তো মনে করেন অনলাইনেও নিয়ে যাবে না, দেখে শুনে নেওয়া লাগবে। তো এরপরেই খোঁজাখুঁজি করতে করতে একদিন যশোরের একটা ভাই একটা পোস্ট করে গোপ্রো হিরো 9-এর অ্যাক্সেসরি সহ।
তো ভাইয়ের সাথে, ভাইয়ের আমি পোস্টটা দেখি, দেন ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে ভাই জানাই গোপ্রোটা 21,000 হলে সেল করবে, মানে সে আস্কিং প্রাইস দিয়ে রাখছিল 21,000। তো দিনকে আমি পোস্ট করা দেখি, তারপরের দিনই ভাইয়ের সাথে দেখা করতে চলে যাই কথা বলে। অ্যান্ড যে আমি যেভাবে দেখালাম ক্যামেরাটা মানে কিভাবে নেবেন, সেভাবে আমি ক্যামেরাটা ভালোভাবে দেখি যে সব ঠিকঠাক আছে কিনা। অ্যান্ড ঠিকঠাক দেখে ভাই ক্যামেরা অ্যাক্সেসরিজ পোস্ট করছিল, অ্যাক্সেসরিজের সাথে ব্যাটারি ছিল 5টা, কিন্তু আমি যে দেখি দুইটা ব্যাটারি পুরোপুরি ডেড, মানে ফোলা, ওই ব্যাটারিতে ভিডিও করাই যাবে না এমন একটা অবস্থা। আর মাইক্রোফোন দিছিল, 2-3টা মাইক্রোফোন দিছিল, একটা হলো ব্লগের জন্য আর একটা মোটো ব্লগের জন্য, আর একটা ওয়্যারলেসও দিছিল। সো ওই মাইক্রোফোনের ভিতরে ব্লগিং মাইক্রোফোন অ্যান্ড মোটো ব্লগের যে হেলমেটের ভিতরে সেট করা মাইক্রোফোন আছে, এই দুইটাই নষ্ট ছিল। তো আমি এই দুইটা দেখে আমি বললাম যে ভাই মাইক্রোফোন আমি নিব না, মাইক্রোফোন বাদ রাখেন, দেখে আপনি দাম কিছু কম রাখেন। আর ব্যাটারি তো আপনি বলছিলেন 5টা, সে জায়গায় দেখলাম 2টা ডেট। তো এইভাবে আমি তার সাথে দরদাম করি, দাম করে আমি 17,800 টাকায় দাম ফিক্স করি অ্যান্ড ভাইও রাজি হয়ে যায়। সো আপনাকে কিন্তু দরদাম করা লাগবে, বেশ ভালো মতো দরদাম করা লাগবে। আমি 16,000 টাকা দাম বলছিলাম প্রথমে, ওই অবস্থা দেখে, যেহেতু মাইক্রোফোন ছিল না, আরও দুইটা ব্যাটারি সমস্যা ছিল, তো 16,000 দাম বলি, ভাই 19,000 নিচে লাভ জিরো না। তো তারপরে আরও কিছুক্ষণ দরদাম করে হালকা হালকা বাড়ায় 17,800 দিয়ে আমি নিই এই ক্যামেরাটা। এখন আপনারা অনেকেই জানতে চাবেন গোপ্রো তো কিনবো, কিন্তু গোপ্রোর দাম কোনটার কত হওয়া উচিত সেটা কিভাবে বুঝবো? তো এই ভিডিওতে যদি আমি বলি যে এই গোপ্রোটার দাম এত, হিরো 9-এর দাম এত, হিরো 10-এর দাম এত, এইভাবে যদি বলি তাহলে ভিডিওটা আমি আপলোড দিচ্ছি আজকে, কেউ হয়তো 6 মাস পরে দেখবে, কেউ 1 বছর পরেও দেখতে পারে। সো এইভাবে কিন্তু দাম ঠিক থাকবে না, তখন আপনারা কমেন্টে এসে গালাগালি শুরু করে দিবেন আপনি দাম বেশি বেশি বলছেন। সো আমি আপনাদের ধারণা দেবো যে আপনি মানে কিভাবে ধারণা নেবেন যে একটা গোপ্রোর দাম কত হওয়া উচিত। তো আপনি কি করবেন, বিক্রয়.com যাবেন, আপনি গোপ্রো যেই মডেলটা নিতে চাচ্ছেন সেই মডেলটা সার্চ দিবেন বিক্রয়.com যেয়ে, সার্চ দিয়ে দেখবেন ওইটার দাম কত দেওয়া আছে। আর বিক্রয়.com গেলে আপনি কিন্তু একটা ক্যামেরা দেখবেন না, ওখানে যখন আপনি ধরেন হিরো 10 সার্চ দিলেন, হিরো 10 সার্চ দিলে হিরো 10 আপনি হিউজ ক্যামেরা পেয়ে যাবেন সেখানে। তো ওখান থেকে আপনি দেখবেন যে কে কেমন দাম দিয়েছে, তো ওখান থেকে একটা দামের ধারণা নেবেন যে এরকম দাম হলে সবাই সেল করতে চাচ্ছে। আর যে গ্রুপগুলোর কথা বললাম, গোপ্রো ইউজার্স অফ বাংলাদেশ, এই গ্রুপে আপনি যাবেন, যে ওখানে দেখবেন অনেকেই পোস্ট করে, তো সবাই পোস্ট করবে, পোস্টে দাম দিয়ে থাকবে যে ধরেন একটা GoPro Hero 10 দাম দিয়ে রাখলো 30,000 টাকা। এবার আপনি ওর কমেন্টে দেখবেন যে ওই 30,000 টাকা দাম দিয়েছে, এখন কমেন্টে কে কত দাম দিতে চাচ্ছে। তো দেখবেন কেউ 20,000 দিতে চাচ্ছে, কেউ 22,000 দিতে চাচ্ছে। তো এইভাবে আপনি বেশ কয়েকটা পোস্ট দেখবেন। সেটা হলো এমন যে যদি দাম দিয়ে রাখে 30,000, সো সবাই দেখবেন 20-22 হাজার দাম বলছে, তো আপনি ধরে নেবেন যে ওই ক্যামেরাটা আপনার 25,000 হলে ঠিকভাবে নিয়ে যায়, আর উনিও কিন্তু এরকম দাম হলেই ছেড়ে দিবেন। তো এইভাবে নিলে আপনিও ঠকবেন না এবং যিনি সেল করবে তিনিও ঠকবেন না। তো আপনারা এইভাবে দাম ঠিক করবেন, প্রতিটা ক্যামেরা এইভাবে দাম ঠিক করবেন, আলাদা আলাদা করে দাম বলে দেওয়ার কোনো কিছুই নেই। তবে বর্তমান 2025 সালের মাঝামাঝি এসে আপনি যদি একটা GoPro Hero 9 accessory সহ নেন, 20,000-এর ভিতরে হলে অনায়াসে নিতে পারেন, অ্যান্ড হিরো 10 হলে 25,000-এর ভিতরে নিতে পারেন।
হিরো 11 ওরকম 30,000-এর ভিতরে নিতে পারেন, আর হিরো 12 হলে 35,000-এর ভিতরে নিতে পারেন। আর যেহেতু এখন হিরো 13 চলছে, তো হিরো 13 এখন সচরাচর তেমন পাওয়া যাবে না, আর পাওয়া গেলেও দাম একটু বেশি থাকবে। তো আমি সাজেস্ট করবো হিরো 13 না নেওয়া। আর GoPro Hero 10, 11 and 12 কিন্তু সেম ক্যাটাগরি, খুব বেশি ডিফারেন্স পাবেন না একটা একটার ভিতরে। সো আমি সাজেস্ট করবো হিরো আপনি 9 না হলে আপনি 10 নেন, এতে করে আপনি কম দামে পেয়ে যাবেন জিনিসটা। যেহেতু আপনি মোটো ব্লগিং প্রথম প্রথম শুরু করতে যাচ্ছেন, সো আপনাকে আমি বেশি দাম দিয়ে আপনার নেওয়া উচিত হবে না, অল্প দাম দিয়ে নেওয়া উচিত হবে। তো এইভাবে নেবেন আর কি, নিলে আশা করা যায় ঠকবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সাবস্ক্রাইব করবেন না তো কারা সাবস্ক্রাইব করবে? তো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।